কেমন আছো গাইস? ভালো আছো গাইস? করো গাইস, নাচি গাইস। গাইস তোমাদের একটা আমি গল্প বলে শোনাই, কেমন? তোমাদের একটা গল্প শুনে বলে এমন একটা গল্প শোনাবো যেটা শুনলে তোমরা জীবনে এমন জোরে শিক্ষা পাবে যে মানে জীবনে কখনো কাউকে মানে কিছু করতে মানে I mean এই কি বলে তোমার জীবনে অনেক কিছুই তুমি তোমার একটা কথাতেই তুমি সব কিছু শিখে যেতে পারবে। মানে তুমি অনেক কিছু তোমার সব কিছু দিক থেকে তুমি সব কিছু শিখতে পারবে। মানে আমি এমন একটা গল্প বলবো যে গল্পটা তারা মানে মানে অনেক কিছু শিখতে পারবে, মানে শিক্ষণীয় আছে, আবার তোমার মানে একটা জীবন চলার পথে যা যা লাগে সব কিছুই আছে এটাতে, মানে এই গল্পটাতে আর কি। গল্পটার মধ্যে এমন এত এত সুন্দর কথাবার্তা থাকে, এত এত সুন্দর মানে কথাবার্তা আছে, মানে এত সুন্দর সুন্দর তোমরা মানে শুনলে মানে তোমরা ফ্যান হয়ে যাবে, মানে আমাকে পুরো তাড়াতাড়ি ভাইরাল করে দিবে। মানে এত সুন্দর একটা গল্প বলবো যে তোমার গল্প শোনার জন্য যদি লাইক ধরো গল্প শোনার জন্য যদি বসে থাকো তাহলে গল্পটা শোনার জন্য যদি তোমরা বসে থাকো তাহলে মনে করো আমি তোমাদেরকে অবশ্যই শোনাবো। মানে আমি যদি শুনতে চাও তাহলে অবশ্যই আমি শুনবো, তার আগে তোমাদেরকে বসতে হবে, না হলে এমনি এমনি তো তোমরা মানে I mean তোমরা যে যেখানে যে অবস্থায় আছো সেখানে সবাই বসে বসে গল্পটা শুনবে। রাতে তোমাদের ঘুম আসতেও পারে নাও আসতে পারে, কারণ এমন একটা ভয়ঙ্কর গল্প আবার বা ভয়ঙ্কর মাঝে তোমার সব ধরনের মানে যে বললাম না শিক্ষণীয় আছে তোমার, মানে কমেডিও আছে তোমার, মানে স্যাডও আছে তোমার, মানে মানে সব কিছুই এর মধ্যে আছে। মানে পুরো জীবন চল মানে এমন এমন সুন্দর একটা গল্প বলবো, মানে গল্পটা শুনলেই মনে করবে তোমার জীবন ধন্য হয়ে গেছে। তুমি বলবা যে আমি আমার লাইফে কখনোই এমন সুন্দর গল্প আমি পড়ি না যা আমার জীবনে এতটা উন্নতি এনে দিতে পারবে, মানে এতটা সুন্দর একটা গল্প, মানে তুমি ভাবতেই পারবে না গল্পটা এত লেভেলের সুন্দর। মানে আমি আমি যখন এটা শুনছিলাম গল্পটা তখন মানে মনে করো আমি তো পুরাই আমি মানে পুরাই মানে আমি কি বলবো আমি কি আমি জানি না, মানে আমারও সেম তোমাদের মতোই কাহিনী হবে আর কি, মানে হয়েছে সত্যি তোমাদের হো হো মানে তোমাদের যা হবে মানে তোমাদের যেই সেম কাহিনী হবে, মানে ধরো তোমাদের যা কাহিনী হবে সেটা আমার সেম কাহিনী হয়েছে, তো আমিও সেটা সেই এক্সপিরিয়েন্স থেকে তোমাদের গল্পটা শোনাবো। মানে তোমরা যদি রেডি থাকো তাহলে তোমরা সবাই অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে লাইক কমেন্ট করার পরে পরে ধরো লাইক পরে তোমরা কমেন্ট করে জানাও যে আমি ধরো গল্পটা শুনতে চাচ্ছি, তাহলে আমি তোমাদের অবশ্যই শোনাবো। এমনি এমনি তো গল্প শোনানো যায় না, গল্প শোনার জন্য আগে ইন্টারেস্ট থাকতে হয় গল্প শোনার জন্য, তাই না? তাই আমাদের আগে ইন্টারেস্টটা দরকার। সো আমি কীভাবে বুঝবো তোমাদের গল্পটা শোনার ইন্টারেস্ট থাকবে? তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি পরের এপিসোডে তোমাদেরকে অবশ্যই মানে এপিসোড শুরু হওয়ার আগেই আমি তোমাকে গল্পটা শুনিয়ে দেবো। মানে এটা কোনো আস্তে আস্তে গল্প না, মানে তোমার এটা এক মানে কয়েকটা কয়েকটা লাইনের গল্প, মানে এত সুন্দর শিক্ষণীয়, তোমার কমেডিও আছে, মানে একটা কথাই তুমি মানে সব মানে আছে না এ টু জেড পাবা, এক কথা আমি এটা বলতে পারবো যে এ টু জেড পাবা, মানে এত সুন্দর গল্প। তো তোমরা যদি এটা শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের অবশ্যই শোনাবো, কেমন? ও আরেকটা কথা, যারা এই গল্পটা শুনতে চাও একমাত্র তাদেরকে আমি শোনাবো, মানে তাদেরকে আমি গল্পটা বলবো, গল্পটার মানে শোনাবো। তো তোমরা একটা কাজ করে গল্পটা শোনার সময় অবশ্যই হেডফোন ইউজ করবে, কারণ এটা অনেকটাই মনোযোগ সহকারে গল্পটা বলতে মানে শুনতে হবে। গল্পটা আমি বলবো কিন্তু তোমাদেরকে অনেক মনোযোগ সহকারে গল্পটা শুনতে হবে, মানে তোমরা বুঝতেই পারবে না যে কখন কোন সময় আমি তোমাদেরকে একটা হিন্টস দিয়ে দিয়েছি, বুঝছো? সেটা আমি তোমাকে বলছি, তোমরা যদি গল্পটা অবশ্যই শুনতে চাও তাহলে আমি তোমাদেরকে অবশ্যই মানে শোনাবো, বলবো। তবে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে হবে তোমরা এই গল্পটা শুনতে চাও, এছাড়া আমি তোমাদের গল্পটা শোনাবো না। আমি জানি অনেকে গল্প শুনতে চাইবে না, বলবে হ্যাঁ হান ত্যান এই সে, কিন্তু আমার কোনো তাতে আসে না। কিন্তু যাদের ইন্টারেস্ট শুধু তারাই একমাত্র কমেন্ট করো, কেমন? এমনি যাদের ইন্টারেস্ট না তারাই এমনি ফেলে চলে যেতে পারো।
আমি কাউকে জোর জবরদস্তি কোনো রকম করতেছি না বা ফোর্সও করতেছি না, এক কথাই মানে তোমাদের ইচ্ছা হলে, ইন্টারেস্ট হলে তবেই আমার কাছে কমেন্ট করো, আমার পোস্টে কমেন্ট করবে, তাহলে আমি বুঝবো যে তোমাদের ইন্টারেস্ট আছে। হ্যাঁ, আর যদি মনে করে যে তোমাদের ইন্টারেস্ট নাই, তাহলে আমি যারা ইন্টারেস্ট তাদের জন্য শুধুমাত্র ভিডিওটা করা হবে, শুধু নেক্সট ভিডিওটা, হ্যাঁ, এছাড়া আর কারোর জন্য হবে না।
Double kill. Triple kill.